জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস সংরক্ষণ, নিহতদের পরিবার ও আহতদের পুনর্বাসন এবং এই গণ অভ্যুত্থানের আদর্শকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর গঠন করেছে সরকার। সোমবার আটাশ এপ্রিল এ সংক্রান্ত গেজেট প্রকাশ করা হয়েছে। এর আগে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়। প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়, গত বারোই ডিসেম্বর অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের সভার সিদ্ধান্তের ভিত্তিতে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনেই জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর প্রতিষ্ঠা করা হলো। উল্লেখ্য, এরও আগে চলতি বছরের ছয় জানুয়ারি রেল ভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম জানান, জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি সংরক্ষণ ও পুনর্বাসনের জন্য শিগগিরই একটি অধিদপ্তর গঠন করা হবে। নিউজ ডেস্ক, সংযুক্ত।